আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কুমিল্লার গৌরব কুমিল্লা রেলওয়ে স্টেশন। কুমিল্লা রেলওয়ে স্টেশনটি আগের থেকেও এখন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দরভাবে সাজানো আছে। গত কয়েক বছর আগেও এই রেলওয়ে স্টেশনটি একটি আবর্জনাযুক্ত ছিল, অপরিচ্ছন্ন ছিল। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এই রেলওয়ে স্টেশন এই রেলওয়ে স্টেশনটি এখন খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তবে কিছু অসচেতন মানুষ রেল লাইনের মাঝে দিয়েই কিন্তু হাঁটাচলা করছে। যদিও রেল কিছুক্ষণ পর পর আসার সমস্যা হয় না, তারপর কিন্তু একটি ফুটওভার ব্রিজ দেওয়া আছে জনগণ নিরাপদে চলাচল করার জন্য। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ, কুমিল্লাবাসীকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি তারা এই রেলওয়ে স্টেশনটিকে সুন্দরভাবে রাখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন একবার পরিষ্কার পরিচ্ছন্ন, নিজে ইচ্ছা করলে শুয়ে থাকতে পারবেন। এছাড়াও কিন্তু অনেক মানুষ দেখেন এখানে শুয়ে আছে। আপনি যদি অনাথ এবং অসহায় মানুষ দেখতে চান তাহলে যেতে পারেন কুমিল্লা রেলওয়ে স্টেশন সহ যে কোনো রেলওয়ে স্টেশনে। দেখবেন যে সেখানে হাজারো হাজারো মানুষ অনাহারে, কোনো বালিশ নাই, কোনো বিছানা নাই, খেতা নাই, এভাবে কিন্তু শুয়ে আছে। ওখানে গেলে বোঝা যায় যে আমি আপনি কতটা ভালো আছি, তারা আমাদের সাথে কতটা খারাপ অবস্থানে আছে। এখানে আমরা দেখি যে কুমিল্লা রেলওয়ে স্টেশনে অনেক সম্পদশালী ব্যক্তিরা প্রতিদিনে কিছু কিছু করে খানা নিয়ে আসে, বিরিয়ানি কিংবা যার যার সামর্থ্য অনুযায়ী কিছু খাদ্য নিয়ে আসে এই অসহায় মানুষগুলোর জন্য। আপনিও আপনার নিজ এলাকার রেলওয়ে স্টেশনগুলোতে গিয়ে এই অনাথ আশ্রয়হীন ব্যক্তিদের কিছু খাদ্য দিয়ে আসতে পারেন। তারা অনেকেই অনাহারে পেটে পাথর বেঁধে শুয়ে থাকে এই রেলওয়ে স্টেশনটিতে। আপনিও পারেন তাদের জন্য কিছুটা খাওয়ার ব্যবস্থা করতে। আপনার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাদের জন্য কিছু খাদ্য দিতে। দেখতে পাচ্ছেন মানুষগুলো শুয়ে আছে অসহায়ের মতো, কেউ বসে আছে।
আর আমরা কত না আরামে আছি, কত বিলাসিতা আছি। আসলে ঘর থেকে বাইর হলে দেখা যায় মানুষ কতটা কষ্টে আছে। বাজারে গেলে দেখা যায় মানুষ কি পরিমাণ খরচ করছে, কত আনন্দ উল্লাসে আছে। আবার হাসপাতালে গেলে দেখা যায় মানুষ কতটা অসহায় অবস্থা আছে, মানুষ কত মানুষ কান্নাকাটিতে বিভোর হয়ে আছে হাসপাতালগুলোতে। চেষ্টা করুন ইনশাল্লাহ আপনার হালাল উপার্জিত কিছু অর্থ অসহায় দরিদ্র মানুষের জন্য ব্যয় করতে। এতে আপনার জীবনে দুনিয়া এবং পরকালে কল্যাণ বয়ে আনবে ইনশাআল্লাহ। চেষ্টা করবেন আপনার সাথে অন্যকে শরীক করতে, আপনার থেকে দেখে সেও কিন্তু একটা সময় অবদান রাখবে এই পথশিশু কিংবা এই অনাথ মানুষের জন্য। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।